নমস্কার বন্ধুরা, এটি ইমেক চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে একটি অফিসিয়াল নোটিফিকেশান জারি করেছে। তা তোমরা এখানে নোটিফিকেশান ডেটটা দেখতে পাচ্ছ দুই এক দু হাজার চব্বিশ। তা তোমাদের এখানে যে পোস্টের জন্য করা আছে সেটা হচ্ছে আরপিএফ পোস্টের জন্য, এবং সেটা তোমাদের কলকাতাও থাকবে, এর মধ্যে কোন কলকাতা ইনক্লুড করা হয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা ও বিস্তারিত নোটিফিকেশানে কী বলা আছে। তাহলে দেখো বন্ধুরা, প্রথমেই তোমাদের এখানে বলে রাখি, তোমাদের এখানে প্রায় দু হাজারটি ভ্যাকান্সি দেয়া হবে। দু হাজার ভ্যাকান্সির জন্য তোমাদের রিক্রুটমেন্ট বেরিয়েছে, যেখানে সাব ইন্সপেক্টর আর আরপিএফ এর সাথেই থাকবে। তাহলে এবার এর জন্য দেখে নেবো তোমাদের, দেখো তোমাদের সিম্পল আমি নোটিফিকেশান তোমাদের বলে দিচ্ছি কী কী বলা আছে। তো এখানে তোমাদের তিনটে ফেজে পরীক্ষা হবে, যেটা হয় সিবিটি ওয়ান, তারপর তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, দেন জয়েনিং। তাহলে তারপরে তোমাদের দেখো তোমাদের সাব ইন্সপেক্টরের পদে কী কী থাকবে এখানে দেওয়া আছে, তোমরা বিস্তারিত পড়ে নেবে। তাহলে কোন কোন জোনের জন্য ইস্ট ওয়েস্ট নর্থ মানে অল ইন্ডিয়া বেসেই তোমাদের রিক্রুটমেন্ট হবে, সব জায়গায় দেওয়া আছে এখানে অল ইন্ডিয়ার মধ্যে। এবার দেখে নেবো তোমাদের কী কী সাব ইন্সপেক্টরের জন্য তোমাদের বয়স দেখো এখানে দেওয়া আছে কুড়ি থেকে পঁচিশ, আর কনস্টেবলের জন্য তোমাদের আঠেরো থেকে পঁচিশ। এসসি এসটি ওবিসিরা তোমরা যেমন বয়সের ছাড় পাও তোমরা পেয়ে যাবে। দেখে নেবো এখানে এখানে ওবিসিদের জন্য তোমরা দেখতে পাচ্ছ মেলদের জন্য একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, ফিমেলদের জন্য একশো চৌষট্টি সেন্টিমিটার। এটা তোমাদের বয়স, তোমাদের হাইট, ওয়েট, এসসিদের জন্য যেটা আছে ছাড় তোমরা পেয়ে যাবে। দেখো এখানে তোমাদের সিলেবাস দেওয়া আছে, সাব ইন্সপেক্টরদের জন্য তোমাদের নব্বই মিনিট হবে, যেখানে একশো কুড়িটা কোয়েশ্চেন থাকবে, পঞ্চাশটা জেনারেল অ্যাওয়ারনেস, পঁয়ত্রিশটা আর্কিমিডিস আর জেনারেল রিজনিং থেকে পঁয়ত্রিশটা। তো এক্সামের কোয়ালিফিকেশান এখানে বলে দিয়েছে কনস্টেবলের মধ্যে টোটাল একশো কুড়ির মধ্যে ওবিসি ইউআররা টোটাল বিয়াল্লিশ নাম্বার পেতে হবে ও এসসি এসটি ছত্রিশ নাম্বার পেলেই তোমরা কোয়ালিফাই করতে পারবে। এখানে সাব ইন্সপেক্টর তোমরা গ্র্যাজুয়েশন পাস হলেই ফিল আপ করতে পারবে, আর কনস্টেবলের জন্য সিম্পল তোমরা টেন পাস থাকলেই তোমরা ফিল আপ করতে পারবে। তাহলে এই হলো বন্ধুরা একটা নোটিফিকেশান। তোমরা যারা আরপিএফের জন্য প্রিপারেশান নিচ্ছ তোমরা প্রিপারেশান জারি করতে থাকো, খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তাহলে এই হলো একটা ছোটো আপডেট। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি এই নোটিফিকেশান আমার ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করতে পারো।